রাধাকৃষ্ণের প্রেম ও ভক্তির প্রতীক হচ্ছে ঝুলন যাত্রা, যা শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি থেকে শুরু হয়ে পূর্ণিমা পর্যন্ত পালিত হয়। ঝুলন যাত্রা হচ্ছে হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ উৎসব, বিশেষ করে বৈষ্ণব সম্প্রদায়ের মধ্যে। এই ঝুলন যাত্রা উপলক্ষে কুমারঘাটের লক্ষ্মীনারায়ণ মন্দির সেজে উঠেছে নতুন সাজে। প্রতি বছরের ন্যায় এবছরও কুমারঘাটের লক্ষ্মীনারায়ণ মন্দিরে পালিত হবে ঝুলন যাত্রা। চৌঠা আগস্ট কচিকাঁচাদের রাধাকৃষ্ণের রূপে সাজিয়ে নগর পরিক্রমার মাধ্যমে শুভ সূচনা হয় এই ঝুলন যাত্রার। এই দিনের এই পরিক্রমায় উপস্থিত ছিলেন ঝুলন কমিটির সভাপতি বাদল চন্দ্র, মন্দির কমিটির সাধারণ সম্পাদক স্বপন মিত্র তালুকদার, Kumarghat পুর পরিষদের কাউন্সিলর টুটন দাস, বিশিষ্ট সমাজসেবী কার্তিক দাস সহ অন্যান্য ভক্তবৃন্দরা। সংবাদ মাধ্যমে এই বিষয়ে বিস্তারিত জানান মন্দির কমিটির সাধারণ সম্পাদক স্বপন মিত্র তালুকদার।
প্রথমে সাংবাদিক বন্ধুদের অশেষ ধন্যবাদ, আপনারা আমাদের এই ঝুলন যাত্রা উপলক্ষে আজকে একটা প্রচারে নিয়ে যাচ্ছেন। তো আমাদের, আমি সাধারণ সম্পাদক এই লক্ষ্মীনারায়ণ মন্দিরের, আমরা পরিচালনা কমিটি করেছি। বিজয় গোস্বামী সম্পাদক, আমাদের প্রেসিডেন্ট বাদল চন্দ্র, চেয়ারম্যান বাদল পাল আছেন এবং অন্যান্য যারা নিয়ে আমরা একটা কমিটি করেছি। প্রতিবারের মতো আমরা এবারও ঝুলন যাত্রাকে একটা অন্য মাত্রায় রূপ দেওয়ার জন্য এবছর আমরা পদক্ষেপ নিয়েছি। তাই আমরা এইবার আপনারা দেখতে পাচ্ছেন যে এইভাবেই আমরা চার দিন ধরে চলবে এবং আজকের থেকে আরম্ভ করে আমরা আট তারিখ পর্যন্ত আমাদের বিভিন্ন প্রোগ্রাম আছে। আপনারা আসছেন, আমরা সত্যি আনন্দিত। আমাদের আপনাদের মাধ্যমে আমাদের এই লক্ষ্মীনারায়ণ মন্দিরের একটা প্রচার হচ্ছে। তো আজকে আমরা পাঁচ ঘটিকা হতে শোভাযাত্রা সহ মঙ্গলঘট ভরা এবং স্থাপন ও অধিবাস সন্ধ্যারতি করেছি। এইমাত্র শেষ হলো। উনিশে এপ্রিল অর্থাৎ আগামীকাল পাঁচ আট পঁচিশ ইংরাজি মঙ্গলবার সকাল নটা পাঁচ মিনিটের মধ্যে বিগ্রহ ঝুলনে আরোহণ এবং স্থাপন। বিকাল পাঁচ ঘটিকা হইতে ভাগবত পাঠ কীর্তন দেবপ্রসাদ দেববর্মা দেবশর্মা, সন্ধ্যারতি ঝুলন রাত্র দশটা পর্যন্ত কীর্তনিয়া আছেন। এবং বিপ্র আগামী তারপরের দিন অর্থাৎ ছয় আট পঁচিশ বুধবার দ্বিপ্রহরে পূজা, সন্ধ্যারতি, ঝুলন কীর্তন এবং সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বিভিন্ন ধরনের অনুষ্ঠান আমাদের আছে দ্বিপ্রহরে। পরের দিন অর্থাৎ সাত আট পঁচিশে দ্বিপ্রহরে পূজা, সন্ধ্যারতি, ঝুলন যাত্রা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান, কীর্তনিয়া অনেক কীর্তন করবেন। পরের দিন আমরা দ্বিপ্রহরে পূজা, ভোগারতি, মহাভোগ, অন্নভোগ গ্রহণের ইচ্ছুক ভক্তবৃন্দ উনিশে শ্রাবণ হইতে বাইশে শ্রাবণ সকাল দশটা পর্যন্ত একশো পঞ্চাশ টাকা দক্ষিণা দিয়ে কুপন সংগ্রহ করবেন। এই এক ঘটিকা ভোগ বিতরণ হবে। দুপুর দুই ঘটিকা হতে আমরা সন্ধ্যা ছ ঘটিকা পর্যন্ত মহাপ্রসাদ বিতরণ করব। সন্ধ্যায় সন্ধ্যারতি, ভোর কীর্তন শেষে পরের দিন তেইশে শ্রাবণ নটা তেত্রিশ মিনিটে ঝুলন সমাপন। একটা কথা না বললেই হয় না যে আপনারা জানেন, এই যে আজকে এইখানে যে মন্দির হয়েছে সেটা আমাদের প্রয়াত স্বর্গীয় আমাদের সুশীতল ধর মহাশয় উনি দান করে গেছেন। ওনার কথা বলতে হয়, ওনার একটা অমূল্য দান আজকে আমাদের এই Kumarghat এ যে ঝুলন যাত্রা উপলক্ষে যেটা করেছি এবং লক্ষ্মীনারায়ণ যে স্থাপিত হয়েছে ওনার এই অবদান, সেই অবদান আমরা কমিটির পক্ষ থেকে স্বীকার করছি এবং আপনারা এটা প্রচার নিয়ে যাচ্ছেন। তারপরেও একটা কথা বলতে হয়, শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী আমাদের এটাও আমরা নিয়েছি, এটা সতেরো আট দুই হাজার পঁচিশে রোববার নন্দোৎসব কীর্তন সকাল আটটা হতে রাত আটটা পর্যন্ত, সেটাও আমাদের এই প্রোগ্রামে আছে। আমার নাম সমর মিত্র তালুকদার, আমি এই মন্দিরের স্থায়ী কমিটির আমি সাধারণ সম্পাদক।
পরিক্রমা শেষে উপস্থিত ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ করা হয়। এই দিনেরই অনুষ্ঠানে কচিকাঁচা থেকে শুরু করে উপস্থিত ভক্তদের মধ্যে ঝুলন যাত্রাকে কেন্দ্র করে বিপুল পরিমাণ উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়। Bureau report, voice eighteen.